স্বাগতম আজকের ভিডিওতে। বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের মেহমান হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাথে নিয়ে গেছেন বহুদিনের ব্যবহৃত লাল পাসপোর্ট, যার বদৌলতে ভিসা ছাড়াই ভারতের আতিথেয়তা তার জন্য ৪৫ দিনের জন্য বৈধ। কিন্তু এরই মধ্যে কেটে গিয়েছে প্রায় ৩ সপ্তাহ, হাতে আছে মাত্র ১৭ দিন। এখন তবে কি করবেন হাসিনা? এদিকে হাসিনা বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন মোদী সরকার। পথ চলার চিরসাথী হাসিনাকে নিয়ে কি হবে ভারতের পরবর্তী পদক্ষেপ, এসব নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন তবে শুরু করা যাক। শেখ হাসিনাকে নিয়ে এক প্রকার উভয় সংকটে পড়েছে ভারত। এরই মধ্যে ২০১৩ সালে করা প্রত্যর্পণ চুক্তি দিচ্ছে চোখ রাঙানি, যার আওতায় বাংলাদেশ সরকার ফেরত চাইতে পারে শেখ হাসিনাকে। তবে শেখ হাসিনাকে দেশে ফেরত পাওয়ার সম্ভাবনা বাংলাদেশের জন্য নেই বললেই চলে। বহু বছর ধরে হাসিনার জন্য দিল্লির দরজা সব সময় খোলা ছিল। ১৯৭৫-এ শেখ মুজিবের মৃত্যুর পর দীর্ঘ ৬ বছর শেখ হাসিনা ভারতের আশ্রয়ে ছিলেন। তাছাড়া দীর্ঘদিন ধরে শেখ হাসিনা ভারতের আস্থাভাজন বন্ধু হয়ে আছেন। এমতো অবস্থায় যদি ভারত হাসিনাকে ফেরত পাঠায়, তবে কোনো বৈদেশিক বন্ধু ভারতকে আর বিশ্বাস করবে না। অপরদিকে যদি হাসিনাকে ভারত রেখে দেয়, তবে ঢাকা দিল্লির সম্পর্কে কূটনৈতিকভাবে একটা বড় প্রভাব পড়ার শঙ্কা আছে। অন্যদিকে হাসিনা ভারতে থাকায় বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিদ্বেষ ক্রমেই বাড়ছে, যা দুদেশের ব্যবসা বাণিজ্য ও সম্পর্ককে ভীষণভাবে প্রভাবিত করবে। তাছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক প্রেক্ষাপট দ্রুত পরিবর্তিত হচ্ছে। যদি কোনো নবীন তারুণ্য নির্ভর দল গঠিত হয় এবং তারা নির্বাচিত সরকার গঠন করে, অথবা যদি বিরোধী দলেও পরিণত হয়, তবেও তা হবে ভারতের জন্য ভীষণ রকম অসুবিধাজনক। ছাত্র জনতার যে আক্রোশের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছেন, ভারতে অবস্থান করার কারণে সে আক্রোশ ভারতের উপর পড়বার সম্ভাবনা থাকে, যা প্রতিবেশী দেশ হিসেবে দুদেশের সম্পর্কের অবনতি ঘটাবে। তাছাড়া তখন সেভেন সিস্টার্সে কোনো বিদ্রোহ দেখা দিলে ভারতের পক্ষে তা সামাল দেওয়াও কঠিন হয়ে পড়বে। চলুন যে প্রত্যর্পণ চুক্তির আওতায় হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ, সে সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। বাংলাদেশের সাথে একমাত্র দেশ হিসেবে ভারতের বন্দি প্রত্যর্পণ চুক্তি হয় ২০১৩ সালে। ভারতের উত্তরাঞ্চলে অনেক বিচ্ছিন্নতাবাদী দলের সদস্য বাংলাদেশে পালিয়ে আছেন। আবার বাংলাদেশের অনেক জিএমবি সদস্য ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে পালিয়ে কার্যক্রম চালাচ্ছে। এইসব অপরাধীকে ফেরত আনার তাগিদেই হাসিনা সরকার ভারতের সাথে এই প্রত্যর্পণ চুক্তিটি স্বাক্ষর করে। চুক্তি অনুযায়ী যদি কোনো ব্যক্তির নামে মামলা দায়ের করা হয় বা তিনি দোষী সাব্যস্ত হন অথবা দেশের আদালতে প্রত্যর্পণযোগ্য অপরাধ করার জন্য দায়ী হন, তবে তাকে ফেরত পাঠানো হবে। চুক্তিটিতে প্রত্যর্পণযোগ্য অপরাধ বলতে সর্বনিম্ন ১ বছরের কারাদণ্ড হয় এমন অপরাধকে বলা হয়েছে।
তবে চুক্তি অনুযায়ী এক পক্ষ অপরাধীকে চাইলেই যে অপর পক্ষের তাকে ফেরত পাঠাতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যে ব্যক্তিকে ফেরত চাওয়া হচ্ছে তার অপরাধটি যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে প্রত্যর্পণ অনুরোধ প্রত্যাখ্যান হতে পারে। তবে কোন কোন অপরাধ রাজনৈতিক প্রকৃতির নয় তারও একটা তালিকা চুক্তিতে রয়েছে। চুক্তি অনুযায়ী হত্যা, নরহত্যা, অপরাধমূলক হত্যা, আক্রমণ, জীবন বিপন্ন হবার কারণ, বিস্ফোরণ করা, বিস্ফোরক বস্তু তৈরি ও নিজের কাছে রাখা, গ্রেফতার এড়াতে আগ্নেয়াস্ত্র ব্যবহার বা জীবন বিপন্ন করার অভিপ্রায়ে সম্পত্তির ক্ষতি, অপহরণ বা জিম্মি, হত্যার প্ররোচনা অথবা সন্ত্রাস সম্পর্কিত অন্য যে কোনো অপরাধ রাজনৈতিক অপরাধের মধ্যে পড়বে না। অর্থাৎ যদি কেউ উল্লেখিত অপরাধগুলোতে অভিযুক্ত হয়ে থাকে তবে তাকে প্রত্যর্পণের আওতায় ফেরত পাওয়া যেতে পারে। অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত বাংলাদেশে ১০১টি হত্যা মামলা করা হয়েছে। তাছাড়া অপহরণ ও গুমের মামলাও রয়েছে তার বিরুদ্ধে। ২৯শে আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। এখন বাংলাদেশ যদি ভারতের কাছে এই চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত চায় তবে তা ভারতকে যথেষ্ট অস্বস্তিতে ফেলবে, এ কথা সত্য। কিন্তু বাংলাদেশের কাছেও শেখ হাসিনাকে ফেরত চাইবার যথেষ্ট বৈধ কারণ আছে। তবে এ চুক্তিতে বহু ফাঁকফোকর রয়েছে, যার মাধ্যমে ভারত প্রত্যর্পণে অস্বীকৃতি জানাতে পারে। যেমন চুক্তিটির আর্টিকেল ৮ অনুযায়ী যার প্রত্যর্পণ চাওয়া হবে তার বিচারের উদ্দেশ্য বিশ্বাসযোগ্য না হলে এ প্রত্যর্পণ নাও হতে পারে। এইসব ফাঁকফোকরের আওতায় হয়তো ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাতে অস্বীকৃতি জানাবে, কিন্তু তাতে কূটনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা থাকবে ভারতের। কিন্তু বর্তমান পরিস্থিতিতে ভারতের কাছে শেখ হাসিনাকে নিজ দেশে রাখা ছাড়া অন্য কোনো উপায়ও খোলা নেই, কারণ অন্য কোনো দেশ হাসিনাকে গ্রহণ করতে নারাজ। আবার বাংলাদেশে ফেরত পাঠানো ভারতের পক্ষে সুবিধাজনক নয়। এদিকে শেখ হাসিনার রাজনৈতিক পাসপোর্টটিও বাতিল করা হয়েছে। ১৬ই আগস্ট শেখ হাসিনার রাজনৈতিক পাসপোর্ট বাতিল এবং ভারতের করণীয় সম্পর্কে এক সাংবাদিকের করা প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণজিৎ জয়শঙ্কর বলেন, সেটাও বড় কোনো সমস্যা নয়। এ ধরনের পরিস্থিতিতে আমাদের প্ল্যান বি বা প্ল্যান সি প্রস্তুত রাখতেই হয়। অর্থাৎ হাসিনা ইস্যুতেও তাদের প্ল্যান বি বা সি প্রস্তুত আছে। কি হতে যাচ্ছে ভারতের প্ল্যান বি অথবা সি, তা কেবল সময়ই জানাতে পারবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে Tatthoguccho-র সাথেই থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।